তুমি যে এত সুন্দর করে গান বলতে পারো, আগে তো জানতাম না। তোমার গলার সুর শুনলে আমার প্রত্যেকটা দিন ভালো যায়।
আর তুমি যে আমার অদ্ভুত কথা মাথায় রাখো, সেটাই তো আমার কাছে অনেক বড়।
গল্পটা দিয়েছেন একটি ভাইয়া। তিনি বলেন, আসসালামু আলাইকুম, আমার নাম রিফাত, আমার বয়স 24 বছর। আমি এবার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। একদিন আমার ভার্সিটিতে একজনের সাথে আমার পরিচয় হয়, যার নাম নীরা। সে অনেক দায়িত্বশীল আর ভীষণ যত্নশীল। আমরা দুজনেই এই বিশ্ববিদ্যালয়ে পড়তাম। একদিন আমি লাইব্রেরিতে যাই আর একটা গানের বইয়ের ক্লিপ হাতে নেই। তো এমন সময় নীরা আসে আর ওই বইটা খুঁজতে থাকে। সেটা দেখে আমি তাকে বলি, হাই।
হ্যালো।
বইটা আমি ভুল করে নিয়েছি, তুমি চাইলে নিতে পারো।
না না, তুমি আগে নিয়েছো তো নাও। তবে পরের বার বইটা রিটার্ন করার সাথে সাথে আমরা কফি খেতে যেতে পারি?
তারপর একদিন আমরা কফি খেতে যাই। তারপর থেকেই শুরু হয় আমাদের পরিচয়, আর পরিচয় থেকেই শুরু হয় বন্ধুত্ব। কয়েক মাস পর ক্যাফেতে আমি তাকে বলি, ওই আছো, কি করো?
বসে আছি, তুমি?
এই তো বসে আছি।
ও আচ্ছা।
তুমি যে এত সুন্দর করে গান বলতে পারো, আগে তো জানতাম না। তোমার গলার সুর শুনলে আমার প্রত্যেকটা দিন ভালো যায়।
আর তুমি যে আমার অদ্ভুত কথা মাথায় রাখো, সেটাই তো আমার কাছে অনেক বড়।
এভাবেই দুষ্টু মিষ্টি খুনসুটে আমাদের বন্ধুত্ব আরও ঘন হতে লাগলো। তারপর একদিন পাহাড়ি রোডে, ওই তুমি কি আমার সাথে কোথাও যেতে চাও?
যদি তুমি পাশে থাকো তাহলে যেখানেই যাই না কেন ভালো লাগবে।
তারপর থেকেই আমরা একসাথে ছোট ছোট পরিকল্পনা করি, একসাথে কফি শপ, একসাথে টিউশনি পড়ানো, কখনো কখনো গ্রুপে গান করা। এভাবেই দিন যেতে লাগে। কিছুদিনের মধ্যে আমি অনেক চেঞ্জ দেখতে পেলাম। সে আর আগের মতো আমার সাথে কথা বলে না। তাই আমি তাকে একদিন কল দেই।
কেমন আছো?
ঠিক আছি।
আগের মতো কথা বলো না কেন? কি হয়েছে তোমার, আমাকে বলো।
তুমি তো জানোই আমার বাবা নেই, পরিবারে আমি আর আমার ছোট বোন আর মা থাকি, তাই সংসারটা আমাকেই চালাতে হয়। ইদানিং ছোট বোনের পড়াশোনার খরচ বাড়ছে, তাই মা বলেছে বাড়তি টাকা ইনকাম করতে। ভাবছি গান থেকে কিছু টাকা ইনকাম করব, তাই একটু চিন্তার মধ্যে আছি। আর তাই তোমার সাথে আগের মতো কথা বলতে পারি না, আর তোমাকে সময়ও দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পাশে আছি। তুমি বললে আমিও তোমাকে সাহায্য করতে পারি।
হুম, আচ্ছা।
হাই, কি হলো, চুপ কেন?
হুম, বলো।
একটা কথা বলি?
হুম, বলো।
কিছু মনে করো না।
কি কথা?
তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে। কবে দেখা করবে বলো না জান?
আগামীকাল।
সত্যি বলতেছো?
হুম।
পরের দিন তার জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করি, কিন্তু সে আসে না। তাই আমি তাকে কল করি, কিন্তু সে কলটাও রিসিভ করে না। তাই আমি তাকে একটা মেসেজ দেই, কোথায় তুমি, ফোন ধরো না কেন?
সরি রিফাত, বাড়িতে একটু ঝামেলা, তাই আজকে যেতে পারবো না।
তুমি বলেছিলে আজকে ফিরে আসো, কিন্তু তুমি কখনোই কথা দিয়ে কথা রাখো না।
তুমি কি আমাকে অবিশ্বাস করো? আমি প্রতিদিন লড়ছি, তাকে তুমি দেখছো না?
এভাবেই আমাদের দূরত্ব কমতে শুরু করলো। একদিন হঠাৎ পার্কে দেখা হয় আমাদের। তারপর আমি তাকে বলি, হাই,
হুম।
কেমন আছো?
ভালো, তুমি?
যেমন রেখেছো তুমি তেমনই আছি।
আচ্ছা, আমার ভুলটা কি ছিল? কেন এমন অবহেলা করছো? তুমি কি আমায় ভালোবাসো না?
ভালোবাসি রিফাত, কিন্তু ভালোবাসা কি সবসময় যথেষ্ট? আমার কাছে এখন ভালোবাসার থেকে একটা পরিবারের হাল ধরাটাই প্রথম কাজ। আমি চাইলেই সবকিছু ছেড়ে দিতে পারি না।
হুম, আমি তোমার পাশেই ছিলাম এবং সবসময় আছি, কিন্তু তুমি আমাকে একটু সময় দিতে পারতে। তুমি জানো না আমি তোমার জন্য সারাক্ষণ অপেক্ষায় থাকি, শুধু তোমার সাথে একটু কথা বলবো বলে। কিন্তু তোমার একটু সময় হয় না আমার সাথে কথা বলার।
তুমি আমায় কখনোই বুঝবে না, আমি সবসময় তোমাকে মিস করি।
এভাবেই চলতে থাকে আমাদের সম্পর্ক। তারপর প্রায় এক মাস পরে আমি তাকে লাইব্রেরিতে ডাকি আর বলি, আমরা স্বপ্ন দেখছিলাম আমরা সারা জীবন একসাথে থাকব, কিন্তু পরিস্থিতি আমাদের আলাদা করে ফেলছে। তোমার জীবনে যেমন গুরুত্ব আছে, তেমনই আমার জীবনেরও আছে। কিন্তু আমরা এখন আর একই পথে চলতে পারছি না, তাই আমাদের পথ আলাদা করা উচিত।
কি বলছো এসব? তুমি কি জানো এটা আমার জন্য কতটা কষ্টের সিদ্ধান্ত? আমি কখনো তোমাকে এভাবে কষ্টে রাখতে চাইনি। আমি চেয়েছিলাম তুমি যাতে সবসময় ভালো থাকো, কিন্তু আমার মনে হচ্ছে আমি তোমাকে আটকে ফেলেছি।
তুমি কখনোই আমাকে আটকে রাখোনি। আমি নিজেও বুঝতে পারিনি যে তোমাকে আমি কখন স্থান দিয়ে ফেলছি। কিন্তু এভাবে চোখে চোখ রেখে প্রতারণা করে বেঁচে থাকার চাইতে আলাদা হওয়াটা ভালো।
তাহলে কি আমাদেরও বিচ্ছেদ হবে?
যতই কষ্ট হোক, আমাদের এখানেই সম্পর্ক শেষ করা উচিত। আর হ্যাঁ, আরেকটা কথা।
হুম, বলো।
শুধু এতটুকুই বলতে চাই, তুমি জীবনে অনেক বড় কিছু করবে, তুমি সফল হবে। আমি তোমাকে চিরকাল তোমার মতো করেই ভালোবাসবো। কিন্তু ভালোবাসাকে কেউ কখনো আটকে রাখে না। তাই আমি চাই তুমি তোমার মতো করে জীবন কাটাও। এভাবেই আমাদের সম্পর্কটা হারিয়ে যায়। ভালোবাসা কখনো হারায় না, তবে তা সবসময় একরকম উপস্থিতি থাকে না। কখনো সেটা তোমাকে বাঁচায়, কখনো সেটাই তোমাকে ছেড়ে যেতে শেখায়। তাদের গল্পে কষ্টে ভরা, কিন্তু তারা দুজনেই ছুটছিল নিজেদের জীবনের পিছনে আর তাদের স্বপ্নগুলোর পিছনে, আর সেটাই একরকম শান্তি নিয়ে আসে।